হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। vromon search আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে গ্রামে ঘুরতে গিয়েছিলাম সেটা হচ্ছে টেকের পাড় এবং মনারকান্দি। এটা সোনারগাঁ উপজেলায় অবস্থিত এবং ব্রহ্মপুত্র নদীর কূল ঘেঁষে এই গ্রামটি অবস্থিত। খুবই শুনশান এবং নিস্তব্ধ এবং নীরবতায় এবং প্রকৃতিতে ভরপুর এই গ্রামটি দেখে যে কারো চোখ জুড়িয়ে যাবে এবং মনটাও ভরে যাবে আনন্দে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন আপনি এই গ্রামটা ঘুরে আসতে পারেন। যেহেতু প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির সান্নিধ্যে থাকতে চাই, তো সেই জন্য আমরা কয়েকদিন আগে আমার এক সহকর্মীর সাথে আমি গিয়েছিলাম টেকের পাড়। টেকের পাড় আর মনারকান্দি একই জায়গায় অবস্থিত। প্রথমে টেকের পাড়, তারপরে গ্রামটি হচ্ছে মনারকান্দি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাতের বামে যে নদীটি, এটি হচ্ছে ব্রহ্মপুত্রের একটি শাখা এবং এই গ্রামটি পড়েছে সোনারগাঁয় উপজেলায়। খুবই চমৎকার এবং প্রকৃতিতে ভরপুর। আমরা পথের ধারে দেখতে পাচ্ছি এখানে একটি কাঁঠাল গাছ রয়েছে। আমি গ্রামবাসীকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে কাঁঠাল কি চুরি হয় কিনা, তখন আমরা জানতে পারলাম যে এই গ্রামে আসলে এরকম কোনো সুযোগ নেই চুরির। সবাই মিল মহব্বত আছে, এদের মধ্যে পারস্পরিকতা আছে, এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটা খুব বেশি। এবং গ্রামটা যখন আমি দেখলাম হেঁটে, তখন দেখলাম যে আসলেই এর পাশটা খুব পরিষ্কার। ভিউয়ার্স, আমরা যে রাস্তাটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে মনারকান্দি, সরি, এটা হচ্ছে টেকের পাড়ের রাস্তা দিয়ে আপনি ইচ্ছা করলে মগার চর যেতে পারবেন। এই মগার চর একটা গ্রাম যেটা সোনারগাঁও উপজেলা অবস্থিত। এই রোডটি ধরে আমরা বেশি দূর এগুনি, কারণ আমাদের এখান দিয়ে যাওয়ার ইচ্ছা ছিল না। আর এই গ্রামটি চারদিকে দেখলে বুঝতেই পারছেন যে এত সবুজে ভরা, এত সবুজে ভরপুর, আপনার দেখলে অবশ্যই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরেকটু পরেই কিছু স্ক্রিনশট বা কিছু সিনেমেটিক শট দেখাবো পাখির চোখে পুরো গ্রামটিকে। আশা করি আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিউয়ার্স, আশা করি আপনাদের সিনেমেটিক শটটি ভালো লেগেছে। আমি পুরো গ্রামটি দেখানোর চেষ্টা করেছি। আমরা হাঁটতে হাঁটতে পথের ধারে বেশ কিছু ফলের গাছ দেখেছিলাম। এটা হচ্ছে পেঁপে গাছের, তারপর একটা কাঁঠাল গাছের দৃশ্য দেখেছিলাম। আমি যতই হাঁটছি ততই মুগ্ধ হচ্ছি। এই গ্রামটির নাম হচ্ছে মনারকান্দি। এবং এই গ্রামটি দেখে আমার এত ভালো লাগলো, আমি এখানে একজন লোককে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি এই রাস্তাগুলা নিয়মিত পরিষ্কার করে রাখেন কি না। তখন ওনারা আমাদেরকে বলল না, এটা এমনিতেই পরিষ্কার থাকে, তবে আমরা ময়লা হতে দিই না। ওনাদের কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। আসলে এই গ্রামটা আমি যতই দেখলাম ততই আমি আবেগে আপ্লুত হয়ে গেলাম। আর আমার সেই সাথে কবি জীবনানন্দ দাশের একটা কবিতা মনে পড়ে গেল, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নর দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউর ভেজা বাংলার এই সবুজ করুণ ঢাঙ্গায়। ভিউয়ার্স, এখান দিয়ে আমরা যখন হাঁটছিলাম তখন আমার দেখায় প্রায় 6 থেকে 7টি আমরা পাকা ঘাট পেয়েছিলাম, যেখানে এই গ্রামবাসীরা লোকজনরা তাদের নিত্য প্রয়োজনীয় কাজকর্মগুলো এই ঘাটে করে থাকে। কেউ এখানে গোসল করে বা কেউ এখানে জামা কাপড় থালা বাসন এখানে ধুয়ে থাকে। এটাই বোধহয় তাদের একমাত্র ভরসা এই নদীটি, ব্রহ্মপুত্রের পাড়টি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্রহ্মপুত্রের একটা শাখা, আর এখানে হচ্ছে সেই ঘাটগুলো। এবং এই ঘাটগুলো যখন আমি নামলাম তখন এই ঘাটগুলো ছিল প্রচুর পরিমাণে পরিষ্কার। এত পরিষ্কার কি করে হয় গ্রামটি, আমার আসলেই ভেবে আমি পাচ্ছি না। ভিউয়ার্স, আশা করি আপনাদের গ্রামটা ভালো লেগেছে। যদি সুযোগ পান, সময় পান, তাহলে অবশ্যই চলে আসবেন। আপনি কাইকারটেক ধরে যে ব্রিজের লাস্ট মাথা, সেখান থেকে নেমে আপনি মোগারচর হয়ে এই গ্রামে আসতে পারেন, অথবা সোনারগাঁয়ের যে ডিগ্রি কলেজ মোগরাপাড়া, সেখান থেকে লোয়ার ব্রিজ আছে, ওখান দিয়েও আপনি আসতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই দৃশ্যটি দেখার জন্য, এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।